Iran এবং ইসরায়েলের একটা তুল্যমূল্য বিবেচনায় আসি, কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে উনিশ আর বিশ ইসরায়েল আর ইরানের ক্ষমতা, কিন্তু ইসরায়েলের সঙ্গে যেভাবে আমেরিকা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, সেই জায়গায় যদি ইরানকে বা চীন আর রাশিয়া সাপোর্ট দেওয়া শুরু করে, তাহলে ইকুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়াবে?
দেখুন, ম্যাথামেটিক্যালি সাপোর্ট পেলে অবভিয়াসলি ইকুয়েশনটা ভীষণ অন্যদিকে যাবে এবং অ্যাডভান্টেজ ইরানের দিকে যাবে, এটা ম্যাথামেটিক্স। বাট প্র্যাকটিক্যালি বা স্ট্র্যাটেজিক্যালি যদি দেখতে চাও, সেটা কিন্তু ডাইরেক্টলি সাপোর্ট দেওয়ার সম্ভাবনা খুবই কম। তার কারণটা হচ্ছে, যদি ডাইরেক্ট সম্ভাবনা সাপোর্টের আসে তাহলে একমাত্র আসতে পারে যদি USA ডাইরেক্টলি ইন্ডালজ করে নিজেদেরকে, তাহলে মানে প্রচন্ড রকম ভাবে এই থ্রি পাওয়ার্স যারা এদিকে আছে তাদের মধ্যে চায়না এবং রাশিয়া বিশেষ করে তারা ভীষণভাবে ঢোকার চেষ্টা করতে পারে। ইন্ডিয়া সেক্ষেত্রে the chance of equilibrium and stability নিয়েই থাকার চান্সটা বেশি। সেক্ষেত্রে আমেরিকার পক্ষে বা ইসরায়েলের পক্ষে খুব একটা সুসংবাদ হবে না। কিন্তু আমার মনে হয় ডাইরেক্ট সাপোর্ট ইরানকে এরা কেউই আপাতত করবে না, কারণ এভরিবডি is waiting যে আমরা যদি এখন সবাই সুপার পাওয়ার্সরা অ্যাক্টিভ একটা ওয়ার স্টেটে ঢুকে যাই, তাহলে কিন্তু গ্লোবাল ইকোনমি এমন জায়গায় যাবে যেটাকে রিকভার করাটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে পড়বে।
তাহলে কেন চায়না কার্গো তাহলে কেন চায়না কার্গো যেখানে ইরানের আকাশসীমা বন্ধ আন্তর্জাতিক নিয়ম মেনে, তাহলে চায়না কার্গোটা কেন ঢুকলো ইরানে?
আমি আবারও বলছি, সেই জন্যই তো বললাম ডাইরেক্ট সাপোর্ট করা যাবে না। ডাইরেক্ট সাপোর্ট করা আর নিজেদেরকে গোপন ভাবে কাউকে সাপ্লাই চেন তৈরি করা, এই দুটো আলাদা কনসেপ্ট। যদি কেউ ভেবে থাকে যে আমেরিকা এখন ইউক্রেনকে সাপোর্ট করছে না, সে শিশু। আমেরিকা ডাইরেক্টলি ইউক্রেনকে সাপোর্ট না করলেও ইউরোপিয়ান ইউনিয়ন, জি সেভেন বা নেটোকে ইউজ করে ইউক্রেনকে সাপোর্ট করে যাচ্ছে। তার জন্য আমেরিকান ফ্লাইটে করে জিনিস নিয়ে যাওয়ার দরকার পড়ছে না, সেটাকে পৌঁছে দিলেই চলছে। এখনো যে চাইনিজ জিনিসগুলো ইরানের কাছে যাচ্ছে, যেটা অভিযোগ, যেটাকে আমরা জানি না এক্স্যাক্টলি কি জিনিস গেছে তাতে, তবে যেটা যাচ্ছে সেই জিনিসটা চায়না তো স্বীকার করছে না। আমরা আমাদের মতো করে বুঝতে পারছি এই জিনিসটা গিয়ে ওখানে পৌঁছেছে। এবার এই যে জিনিসটা যাচ্ছে, এটাও তো ডাইরেক্টলি যাচ্ছে না, this is not a official transaction. সেটাই আমার বক্তব্য যে অফিসিয়ালি হয়তো এই ট্রানজাকশন গুলো পসিবল নয়, কিন্তু আনঅফিসিয়ালি হলেও এই ট্রানজাকশন গুলো করার চান্স আছে।
আমরা একবার শোনাই যে donald trump তিনি আজকে কি বলেছেন, আসুন তার বক্তব্যটা একবার শুনি।
Another one, you know, Russia, Ukraine is so stupid. Would have never happened if I was president. You guys agree with that, right? Would have never happened if I was president.
Putin would have never done it. And I spoke to him yesterday, and I said, you know, he actually offered to help uh, mediate. I said, do me a favor. Mediate your own. Let's mediate Russia <laughs> first, okay? I said, Vladimir, let's mediate Russia first. You can worry about this later. But uh, I think that's gonna work out too. But it's so many people have been killed. The big thing with that one is far more people are dead than have been reported in the Ukraine, Russia. Many, many more people.
Mister President, what
A building falls down, they say nobody was hurt.
এর মানেটা কি শুভাশিস, আপনার কি মনে হয় যে এর মাধ্যমে কি বোঝাতে চাইছেন donald trump? একদিকে ইউক্রেনকে ধোয়া দিচ্ছেন, আবার অন্যদিকে বলছেন যে আমি প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধটা হতোই না।
তাহলে মানে উনি নিজেই বুঝতে পারছেন না ওনার স্ট্যাটাসটা কি। কারণটা হচ্ছে উনি না রেলেভেন্ট হতে চাইছে। এই রেলেভেন্সটা একটা বিরাট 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 শব্দ আন্তর্জাতিক মহলে। যদি কোনো দেশ মনে করে যে আমি রেলেভেন্ট নই বা আমি আজকের গুরুতর একটা বৈঠকে কোনো রেলেভেন্স পাচ্ছি না, তাহলে তারা কিন্তু ডেসপারেট হয়ে ওঠে নিজের রেলেভেন্স বোঝানোর জন্য। আমি আবারও বলছি, এখানে আমেরিকার পার্সোনাল নানান রকম ভেন্ডেটা থাকতে পারে এগেনস্ট ইরান, আমেরিকার নানান রকম কনসেপ্ট থাকতে পারে এগেনস্ট এনিবডি, বাট এটার মানে এই নয় যে কোনোভাবেই এরা ইন্ডালজড হয়ে পড়বে এবং তার জন্য বিভিন্ন লোকের থেকে মতামত নিতে হবে, বিভিন্ন লোককে গিয়ে বলতে হবে যে দেখো আমিই করছি সবকিছু। আমি আবারও বলছি, রাশিয়া এবং ইউক্রেনের ক্ষেত্রেও আমেরিকার খুব একটা রোল নেই, চায়না ব্যাপারেও খুব একটা ডিসকাশন পয়েন্টটা নেই, এগুলো অধিকাংশই বানানো কথা।
চীন, হ্যাঁ, আচ্ছা
এবং আমার বলতেও খুব অবাক, মানে খারাপ লাগছে আজকে এই কথাটা, যে আমেরিকান ভার্সন অফ ডিপ্লোমেসি পাল্টে যাচ্ছে এবং যে কথাগুলো ওনারা বলছেন, সেটা বিশেষ করে donald trump বলছে, সেটা কিন্তু আমেরিকারই এক গভর্নমেন্টের এক অংশ সেটাকে সাপোর্ট করছে না।
আচ্ছা, আপনি একটা কথা বলুন, donald trump বা আমেরিকা করছেটা কি? কখনো ইউরোপের মধ্যে গিয়ে গন্ডগোল বাঁধাচ্ছে, ইউক্রেনের পাশে দাঁড়াচ্ছে, কখনো আবার এদিকে মিডল ইস্টে এসে ইরানকে বলছে ইরানের কাছে পরমাণু আছে, এই আছে সেই আছে, ইরান পরমাণু অর্জন করতে পারবে না, তেহরান খালি করুন। অন্যদিকে যখন ইসরায়েল ফিলিস্তিনের সঙ্গে লড়াই হচ্ছে, ইসরায়েলের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। যখন বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেখানে অফিসাররা ঢুকে পড়ছেন, আমেরিকার আর্মি অফিসাররা। অপারেশন সিন্দুর যখন চলছিল ভারত পাকিস্তানের মধ্যে, তখন পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে হঠাৎ, এখন তো বোঝাই যাচ্ছে অন্তত গতকালের আলোচনার পর বা গতকালের বৈঠকের পর যে donald trump যেটা দাবি করেছেন যে তিনি নাকি সিজফায়ারের পক্ষে গেছেন, সেটা আসলে কি ছিল? মানে গোটা বিশ্বকে এইভাবে খেপিয়ে দিচ্ছে কেন? তাহলে কি গোটা বিশ্ব একজোট হয়ে আমেরিকার এই দাদাগিরিটাকে আটকাতে পারে না? সেই ক্ষমতা কি অন্যান্য দেশগুলো, রাশিয়া, চীন, ইন্ডিয়া, এদের কাছে নেই?
এ ব্যাপারে সংস্কৃত দুটো শব্দ আছে, ধৈর্যং দেহি ধৈর্যং দেহি, ধৈর্য ধরো। পয়েন্টটা হচ্ছে কি, ও না রেস্টলেস হয়ে পড়েছে, কিছু পারসেপশনে রেস্টলেস হয়ে পড়েছে, কারণ ও বারবারই বুঝতে পারছে যে আমার রেলেভেন্স শুধুমাত্র ট্রেড করিডোরে কমবে না, মিলিটারি করিডোরে কমবে না। দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করো, আজকে অনেক অল্টারনেট দোকান খুলে গেছে মার্কেটে, যারা অস্ত্র বেচে বা অস্ত্র ব্যবসার সাথে লিপ্ত হয়ে গেছে।
হুম হুম
সুতরাং ওর যে মনোপলি ছিল সেই মনোপলিটা আর থাকবে না।
ঠিক
দ্বিতীয়, ও যে একটা সময় গ্রামে একাই মানে ধনী ব্যক্তি ছিল, তার কারণটা হচ্ছে যে ওর কাছে কিছু অ্যাসিমিলেটেড ফান্ড ছিল, সেই জায়গাটায় গিয়েও সেটা নাও থাকতে পারে। যদি সেই টাকাটাই বদলে যায়, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে যে আমেরিকা এত গলাবাজি করছে, আজকের ডেটে দাঁড়িয়ে যে আমেরিকা এত কথা বলছে, সে হতে পারে আজ থেকে ছ মাস এক বছর বাদে বিশ্ব পরিমণ্ডলে জাস্ট একটা দেশ হয়ে গেল। দ্বিতীয়, আমার ধারণা আমেরিকাকে শিখতে হবে একটা জিনিস, সেটা হলো সব সময় নিজের কথায় সবাই চলবে না, কখনো কখনো অন্যের কথায় অন্যের সাথে চলাটাও এক ধরনের আন্তর্জাতিক কূটনীতিতে একটা খুব অত্যন্ত ইম্পর্টেন্ট একটা স্টান্স। সবসময় আমি ডিক্টেটরশিপ করবো, আমি যা বলবো আপনি সেটা শুনতে বাধ্য, এটা কোনোদিন কোনো মডেল হতে পারে না, এটা কোনো সভ্য রাজনৈতিক মডেল হতে পারে না।
ঠিক।
এটা ওনারা, উনি বিশেষ করে donald trump যেটা প্রোক্লেম করার চেষ্টা করছে, সেটা বেশি দিন কিন্তু বিশ্ব আর মেনে নেবে না, এবং তার ইঙ্গিত যথেষ্ট রকম আমরা পেতে শুরু করেছি।
অনেক ধন্যবাদ শুভাশিস, আপনাকে অনেক ধন্যবাদ। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি আমাদের সঙ্গে ছিলেন এবং একই সঙ্গে চীন রাশিয়ার কি স্ট্যান্ড পয়েন্ট, কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে ইসরায়েল এবং ইরানের এই যে একটা কনফ্লিক্ট চলছে, আমেরিকা কি এর ভাবে এই সত্যি সত্যি গোটা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে দিচ্ছে? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যে উঠেই আসছে। আমাদের নজর থাকবে আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায়।